বরাবরের মতো চলে আসলাম দেশি মুরগির পাতলা ঝোলের একটা রেসিপি নিয়ে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে এবং সহজ মনে হবে। মাত্র একটা টেকনিক অবলম্বন করে আজকে এই মুরগির মাংসটা রান্না করার পরে এত টেস্ট লেগেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। মুরগির মাংসটাকে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছিলাম, সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, একটা কালো এলাচ দিয়ে দেবো, অবশ্যই মুখটা ফাটিয়ে দিবেন, 3-4টা সাদা এলাচ দিয়ে দিলাম, দুটো লবঙ্গ দিয়ে দিলাম এবং দারুচিনি দিয়ে দেবো 4-5 টুকরা, সাথে 1 টেবিল চামচ দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা দিয়ে দেব 1 টেবিল চামচ, সাথে হলুদ গুঁড়ো দিয়ে দেব হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম উঁচু উঁচু করে 1 টেবিল চামচ, সাথে দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। সবশেষে দিয়ে দেব তেল, 3 থেকে 4 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণকে হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই মিশানোর কাজটা একটু সময় নিয়ে করবেন, যত সময় নিয়ে করবেন মাংসটা কিন্তু ততই ভালো লাগবে খেতে। চেষ্টা করবেন সম্পূর্ণ জায়গায় যেন মশলাটা খুব ভালো করে মিশতে পারে। আর এই মাংসটা এভাবে মেখে রান্না করার কারণটাও আমি আপনাদের সাথে বলবো। এবার খুব ভালো করে মাংসটা মাখা হয়ে গেলে 10 থেকে 15 মিনিটের মতো এই মাংসটাকে একটু রেস্টে রেখে দেব। এতে করে মাংসের স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ আসবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটু ম্যারিনেট করার জন্য। চুলায় আমি একটা ফ্রাই প্যানে সামান্য একটু তেল দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর এই পেঁয়াজটাকে খুব ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। আজকের মাত্র একটা টেকনিক অবলম্বন করে আমি কিভাবে এই মুরগির মাংসটা এত টেস্ট করেছিলাম সেটাই আজকে বলবো। আমরা সবসময় চেষ্টা করি যে একটু ভালো করে মুরগির মাংস রান্না করার জন্য। অবশ্যই আমরা কিন্তু বেশিরভাগ সময় করি মশলাটাকে কষিয়ে তারপরে মুরগির মাংসটা দিয়ে রান্না করি। তো দেখুন আমার যখন বেরেস্তাটা হয়ে যাবে তখন আমি মুরগির মাংসটা, ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মাংসটাকে তেলের সাথে কষিয়ে নিতে হবে। আর আমি শুধু সব কিছু একসাথে মেখে যখন এভাবে করে মাংসটা বসিয়ে রান্না করেছিলাম, আমি যে আগে রান্না করতাম মশলা কষিয়ে তার থেকে দ্বিগুণ টেস্ট এসেছে। আমি আজকে এই জন্যই আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করলাম। আমরা যারা অনেকেই আমরা মশলা কষিয়ে তারপর মাংসটা রান্না করি, আমি বলবো আপনারা একবার শুধু হাতে মেখে এভাবে করে মুরগির মাংস রান্না করে দেখবেন, এত ভালো রেজাল্ট পাবেন, আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন।
আমি খুব ভালো করে মুরগির মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখুন, খুব ভালো করে যখন মুরগির মাংসটা কষানো হয়ে যাবে আর তখন কিন্তু এর কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে। আমি তিনবার পানি দিয়ে কষিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। এবার আমি ঝোলটা দিয়ে দেব। আর এখানে মাংসটা কিন্তু অলরেডি কষানোর কারণে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে বেশি একটা ঝোলের প্রয়োজন হবে না। অবশ্যই দেশি মুরগি একটু শক্ত থাকে, কিন্তু তারপরও বেশি একটা পানির প্রয়োজন হবে না। আমি 20 মিনিটের মতো রান্না করেছিলাম। দেখুন, আমার মুরগির মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। আর এত সুন্দর একটা স্মেল ছড়িয়েছে, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা অবশ্যই একবার এভাবে হাতে মেখে মুরগির মাংস রান্না করবেন, আপনারা নিজেরাই অবাক হবেন যে স্বাদ কিভাবে সামান্য একটা টেকনিক অবলম্বন করে কিভাবে এত স্বাদের পরিবর্তন হয়। সবশেষে শুধু একটু জিরার গুঁড়ো উপরে ছিটিয়ে দিবেন, বাস, আর কিছুই লাগবে না। এবার পরিবেশনের জন্য একদম পারফেক্ট কিন্তু ঝোল তৈরি হয়ে গেল দেশি মুরগির। এবার আমি এই মুরগির মাংসটাকে একটু পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে জানাবেন কেমন হয়েছে। আমার কাছে ভীষণ ভালো লেগেছিল এবং পরিবারের সবাই অনেক প্রশংসা করেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। বেল আইকনটা অন করে রাখবেন যেন নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। একটা লাইক দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।